হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog & more-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আজকের ভিডিওটি রান্নাঘর থেকে শুরু করছি। আশা করছি একটু হলেও ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু বেশি ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন যারা আজকে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, আমার এরকম লাইফস্টাইল ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে এখানে সকালে নাস্তা বানানো দিয়ে ভিডিওটি শুরু করেছি। আজকে সকালে এখানে যে ভাত ভাজি করে নিচ্ছিলাম, আগের দিনে কিছু রাতের ঠান্ডা ভাত ছিল সেগুলোই একটু ভাজি করে নিচ্ছিলাম। আর এটা কোনো একটা শুক্রবারের ভিডিও ছিল, কোন শুক্রবারের ছিল তাও হয়তো ভুলে গেছি, কারণ মাঝখানে বেশ কয়েকদিন ভিডিও দেওয়া গ্যাপ হয়ে গেছে, ভিডিও দেওয়া হয়নি, তাই এটা যে কবের ভিডিও ছিল সেটাই ভুলে গেছি আমি। এখানে আমার মূলত দুই দিনের ভিডিও, আগের দিন সকাল থেকে শুরু করে পরের দিন সকাল পর্যন্ত কি কি কাজকর্ম করলাম সেগুলোই একটু একটু করে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আশা রাখছি ভিডিওর সাথে থাকলে কোনো না কোনো অংশ একটু ভালো লেগেই যাবে, তাই দয়া করে সকলেই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, কেউ প্লিজ স্কিপ করে বা টেনে টেনে ভিডিওটা দেখবেন না, যাতে করে হয় কি আমার ওয়াচ টাইমটা একেবারেই আসে না। এই টেনে টেনে দেখার ফলে অনেকেই হয়তো দেখে, আবার অনেকেই এই কাজটা করে না, সুন্দরভাবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে হলেও দেখে নেয়। কারণ আমাদের মতো ব্লগারদের কাছে আর কি একটা ভিডিও সম্পূর্ণ ওয়াচ করাটা অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এই প্ল্যাটফর্মে কোনো না কোনো আশা নিয়েই সকলে আসে যে একটা কিছু এখান থেকে হবে, কিন্তু এই যে ওয়াচ টাইমটা না আসার কারণে আসলে কোনো কিছুই হয় না। অনেক দিন লেগে থাকার পরও, কষ্ট করার পরও অনেক সময় দেখা যায় সেই আশানুরূপ ফলটা পাওয়া যায় না, যার কারণে অনেকেই হতাশ হয়ে এখান থেকে চলে যায়। আবার কেউ চলে গিয়েও শান্তিতে থাকতে পারে না, ভালো লাগে না, কারণ এই জায়গায় একবার যারা এসে যায় তারা দ্বিতীয়বার আর না এসে থাকতেও পারে না। অনেক সময় অনেকটা খারাপ লাগা কাজ করে চলে গেলেও, এখানে কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে যায় কাজের আর কি। সেই দিক থেকে আশা করব সবাই সবার পাশে থাকবেন, তাহলে হবে কি সবাই সবার আশা পূরণ করতে পারবে আর কি।
আর কথা বলতে বলতে এদিকে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে এই যে ছোটো মাছ আলু বেগুন দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি করে নিচ্ছিলাম। আর এখানে যে ছোট চিংড়ি হয়, যেগুলো আর কি ভুলা চিংড়ি বলি আমরা, সেগুলোকে বড়া করে নেব, যার জন্য পাটায় বেটে নিয়েছি ভালোভাবে চিংড়িগুলোকে। আর এখন সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে বড়া ভেজে নেব। এটাই আজকে দুপুরের খাবার, একেবারেই সিম্পল খাবার দাবার। কয়েকদিন আগেই আমার লিভিং রুমটার এক ফার্নিচারগুলো এদিক সেদিক করে সুন্দরভাবে আবার নতুনভাবে গুছিয়ে নিয়েছি। সেটা অনেকেই জানেন, যারা আমার পুরানো ভিউয়ার্স আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন। আজকে সেই লিভিং রুমেরই একটা কর্নার একটু সুন্দরভাবে decoration করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাসাটা আমার ছোট খুবই, কিন্তু শখটা তো অনেক বড়, স্বপ্নটা তো অনেক বড়। বাসা ছোট হলে কি হবে, শখটাকে তো আর আটকে রাখতে পারি না, যার জন্য যখন যেভাবে খুশি তখন সেভাবে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করি যতটা আমার দ্বারা সম্ভব হয়। সেটাকে আজকে আবার একটু নূতনভাবে সাজিয়ে নেব, সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। যদিও কাজটা আমি রাতের বেলা করেছিলাম, রাতের ভিডিও। যাই হোক, কথা বলতে বলতে আমার চচ্চড়িটা হয়ে গেছে ছোটো মাছের। এখানে আর কি ছোটো মাছ বেগুন আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। আর এই যে একটু পরে বড়া ভেজে নেব, তাহলে আজকের মতো রান্নাবান্না একেবারেই শেষ হয়ে যাবে। ভিডিওটা আমি অনেক দিন আগেই রেডি করে রেখেছিলাম এডিট করে, কিন্তু সময়ের অভাবে ভয়েস দিতে পারিনি। এই কাজ সে কাজ লেগেই থাকে। আর বাচ্চাদের ঘরে বিশেষ করে আমার বাচ্চাটা যেহেতু ছোট, অনেক সময় বাচ্চাটা সজাগ থাকলে আর কি ভয়েস দিতে গেলে অনেকটা ঝামেলা করে, যার কারণে দেওয়া হয় না। আর অনেক সময় রাতে যখন ও ঘুমিয়ে পড়ে তখন যদি দিতে যাই আমারও ঘুম পেয়ে যায় অনেক সময়, তাই সেজন্য আর তখনও দেওয়া হয় না। এই করে করে বেশ কয়েকদিনই কেটে গেছে, কিন্তু ভিডিওতে আর ভয়েস দিতেই পারিনি। আজকে সময় সুযোগ করে, যদিও এখন ছেলেকে ছেলের বাবার সাথে বাহিরে পাঠিয়ে দিয়েছি, এই সুযোগে আমি একটু ভিডিওতে ভয়েস দিয়ে নিচ্ছিলাম। কিন্তু এমন একটা অবস্থা, বাহিরে এত পরিমাণ আওয়াজ হচ্ছিল যার কারণে খুবই অবস্থা খারাপ। আর বিশেষ করে আমার বাসাটা প্রায় মেইন রোডের সাইডের বাসা আর কি, যার কারণে কি হয় যে নির্বাচনের প্রচারণাগুলো এমনভাবে হচ্ছে এখন চারিদিকে একেবারে সব বাসার ভিতরে চলে আসে শব্দ, যার কারণে একেবারেই ভয়েস দেওয়ার মতো পরিস্থিতি আর থাকে না। সেই জন্য দেবো দেবো করে এখন দেবো তখন দেবো সেটা করে আর দেওয়াই হয় না। তাই এই 3-4 দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না। আর এখন এই যে চলে এসেছি আমার ছোট্ট কাজটা করার জন্য। পরিবর্তনটা খুবই ছোট্ট, কিন্তু মনের ভিতরে মনের পরিবর্তনটা অনেক বড়, মনের যে একটা আনন্দ, এই ছোট্ট পরিবর্তনটা করতে পেরে আমার ভিতরে যে কতটা ভালো লাগা কাজ করছিল তা একমাত্র আমিই বলতে পারি আর কি। মনে করেন যাদের বড় বাসা আছে আর কি, মন মতন করে এদিক সেদিক করে অনেক কিছু সাজিয়ে নিতে পারেন, কিন্তু আমার বাসাটা একেবারেই ছোট, আমার সাধ্যের মধ্যে যতটা সম্ভব আর কি সেই তুলনায়।
তাই আর কি এভাবে মনের মতন করে যে সাজাবো সেটাও পারি না। আর এখানে নতুন কোনো জিনিস দিয়ে যে আমি decoration করেছি তাও না, সব কিছুই আমার পুরানো। আমার পুরানো ড্রেসিং টেবিলের ওইটা টুল, আর ওই যে উপরে যেটা বিছিয়েছি আমি ওটা হচ্ছে আমার সোফার যে কাভারগুলো অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, সেখানেই আর কি হাতলের ওইগুলো কাভার ছিল, কিন্তু ওইগুলো তো আমি আর লাগাইনি, সেটাই উপরে দিয়ে দিয়েছি। আর এই যে কয়েকদিন আগে আমার বড় বোন এসেছিল, আমার কিছু গিফট করে গিয়েছিল, সেখান থেকে একটা ট্রে, সব কিছুই আমার ঘরে থাকা জিনিসইগুলো এগুলো দিয়ে আমি decoration করে নিয়েছি, নতুন কিছু করিনি আর কি, পুরানো জিনিস দিয়ে ছোট্ট একটু পরিবর্তন করে নিয়েছি। কিন্তু আমার কাছে বেশ অনেকখানি ভালো লাগছিল এই পরিবর্তনটা করতে পেরে, অনেকটাই ভালো লাগছিল আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে আমি একটা ক্যান্ডেল জ্বালিয়ে নিয়েছিলাম একটু মনের শান্তির জন্য। লাইটটা অফ করে দেখছিলাম যে আসলে কেমন লাগছিল, আমার কাছে তো বেশ ভালো লাগছিল। বাসা যেমনই হোক, ছোট বড় বা সুন্দর অসুন্দর, ওটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে সব কিছুই নিজের ভিতর, আমি যেমন করে সাজিয়ে রাখবো তেমনই থাকবে আর কি। বাসা যদিও বা পুরান হয় বা খারাপ হয় আর কি, তাও আমার সাজানোর উপরে মনে হয়, আমি মনে করি যে ডিপেন্ড করে যে কেমন থাকবে বাসাটা। আর বাসা যতই সুন্দর হোক না কেন, যতই রাজকীয় হোক, যদি থাকে এলোমেলো নোংরা, তাহলে আসলে ওই বাসায় থেকেও শান্তি নাই আর দেখারও সৌন্দর্য থাকে না। আগের দিনের ভিডিও শেষ, আর এখন এই যে পরের দিন সকালবেলা চলে এসেছি বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, আজকে আর নাস্তার ভিডিও শেয়ার করলাম না, যেহেতু আগের দিন শেয়ার করেছিলাম। তাই এই যে এখন সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে সংসারের অন্য অন্য কাজকর্মগুলো করে নেব। সেগুলো আর আজকে ভিডিওতে থাকছে না, পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। আমার বাসায় যেহেতু একটাই বেড আর একটাই বেডরুম, তাই আর এক্সট্রা কোনো বেড নেই, যার কারণে আমার বিছানাটার উপর দিয়ে অনেক কিছু চলে যায় আর কি। আমার ছেলে সারাদিন খানা পিনা বলেন আর খেলনা খেলা বলেন সব কিছুই বিছানার উপরেই করে বেশিরভাগ সময়, কারণ বাচ্চা মানুষ, ওদের তো আর কিছু বলাও যায় না। আর আমার এই রুমটাতে টিভি আছে, অনেক সময় খেলনা নিয়ে এই রুমেই টিভি দেখার জন্য বসে যায়, তার জন্য বিছানার চাদরও দুদিন পরে পরে নোংরা হয়, একটু ঘন ঘন পরিবর্তন করতে হয়। আর এখন এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে, আর এখন ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ড্রেসিং টেবিলের এই গ্লাসটা এত পরিমাণ ময়লা জমে যা আর কি বলার বাহিরে। গ্লাসটাকে আমি সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়ে আসি, আর পরে ঘর ঝাড়ু দিয়ে দেবো অফ ক্যামেরাতেই, সেটা শেয়ার করিনি। কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নেব, দেখা হবে পরবর্তী সময় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।